হ্যাঁ, বলি বলটা কাঁচার খাচ্ছে না।
বলতো সে তোর মায়ের কাছে আছে নাম্বার, ওর মাকে বললে সে বলে দেবে নাম্বারটা, সব লাগিয়ে দিলে এবারে কোথায় এসছে আমি জানি যাবো, তাহলে ফের করে দেবো আর কি। এখন
জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন,
জীবনে ঝুঁকি নিয়েই তো যাতায়াত করতে হবে। এই তো নদীতে জল বেড়ে গেছে, বন্যা হয়ে গেছে, নাহলে পেরাবো কী করে জীবনে? এখন আমাদের এই তো যাতায়াতের পথ, এখন জীবনে ঝুঁকি নিয়েই পেরাতে হবে, না তো পেরানো যা যাতায়াতের পথ তো নেই, আর কোনো উপায় নাই।
মানে একমাত্র মাধ্যম।
হ্যাঁ, একমাত্র মাধ্যম আমাদের এইটাই। এখানে আমাদের এখান থেকে ভগবন্তপুর সব হাট বাজার সব আছে, আমাদের ওখানকেই যাতায়াত করতে হয়। জীবনে ঝুঁকি নিয়েই এখন যাতায়াত করতে হচ্ছে, আর কিছু করার নেই আর।
এই যে এই যে ডুবছে কাঠের সাঁকো, কতগুলি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হবে?
এখানে মোটামুটি আছে যোগাযোগ, ধরো পনেরো কুড়ি গ্রাম, পনেরোটা কুড়ি গ্রামের এরকম যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে এটা।
এ ফের আবার নিম্নচাপ, আবারও বন্যা, তো এই নদী নদীতে তো নদীর তীরবর্তী তো বাসা বসবাস, তো কি বলবেন, কতটা চরম সমস্যার মধ্যে আছেন?
হ্যাঁ, আর হ্যাঁ, আমাদের তো আগের বার একবার হয়েছিল, তখন তো তিন দিন কি চার দিন ডুবেছিল, তখন তো মহা বিপদ, কারোর শরীর খারাপ হলে কোনো যাতায়াতের ব্যবস্থা নেই। আবার সে ফের আবার চরম সেই একই ব্যাপার, এই যে সাঁকো ডুবে যাচ্ছে, এবার আমাদের যাতায়াত হবে কী করে সেটা বেশি চিন্তা। কারোর শরীর খারাপ হলে এখানেই মারা যাবে, কেউ যেতে পারছে না। প্রায় পনেরো ষোলোটা গ্রামের যাতায়াত ইয়ে হচ্ছে এখানে এই সাঁকোটা।
আপনার নাম?
আমার নাম তুহিন ঘোষ।
মধ্যে আছেন, এই যে কাঠের সাঁকো ডুবে যাচ্ছে, কি বলবেন, এই জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন?
জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বলছি কী করবো, আমাদের তো এইটি পথ, আমাদের এর উপর দিয়ে পেরিয়ে মানে বাজার হাট সবই যেতে হয়, আমাদের এইটি হচ্ছে নিরাপত্তা পথ। আর এইরকম অনেক গ্রামই জলের বিচ্ছিন্ন হয়ে গেছে, যোগাযোগ করতে পারছে নি কারোর সঙ্গে, এই পোল দিয়ে যেতে হবে। তাই এইটুকু রয়েছে বলে এখন যাচ্ছি, যদি এইটুকু ভেঙে চলে যায় আমাদের নিরাপত্তা হয়ে গেল। তাহলে কী করে এভাবে বাঁচা যায়, এইভাবেই আছি বেঁচে, আর কি করব।